আসসালামু আলাইকুম। ছেলে মেয়ে ঘুমে বিছানায় প্রসাব করলে তদবীর। উচ্চারণ: আউযু বিকালিমাতি লাহিত্তামাহ মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতিত শায়াতিনি ওয়া আইয়াহদুরুন। আমলের নিয়ম: যদি কেউ শুধু শুধু ভয় পায় কিংবা কারো যদি ভালো ঘুম না হয় বা কোনো ছেলেমেয়ে ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে, তাহলে উপরোক্ত কালেমাটি পড়তে পড়তে শয়ন করলে বা তাবিজ করে সঙ্গে রাখতে দিলে ইনশাআল্লাহ এসব দোষ থাকবে না। তো ভিউয়ার্স, এটাতে বেশ কয়েকটা কাজ করবে, এটাতে আপনারা কবিরাজি করতে পারবেন, আপনাদের জন্য খুবই প্রয়োজন এটা। তো এটাতে কাজ হবে, যদি কোনো বাচ্চা অথবা বড় কেউ যদি ঘুমের ভিতর ভয় পায়, অথবা যদি কারো ভালো ঘুম না হয়, অথবা যদি ছেলে মেয়েরা অতিরিক্ত বিছানায় প্রস্রাব করে, তো এই যে আরবিটুকু আছে অথবা উচ্চারণ আছে আউযু বিকালিমা, এই যে এখানে থেকে ইয়াহদুরুন এ পর্যন্ত আপনারা একটা কাগজে লিখে, লাল কলম দিয়ে কাগজে লিখে তাবিজ করে দিবেন, আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাক পবিত্র অবস্থায় লেখার চেষ্টা করবেন, আগরবাতি লাগিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।